আসসালামু আলাইকুম গাইজ।
ইউটিউব চ্যানেল খুলছেন তো ভাবছেন যে কিভাবে আমি এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করব। সবাই জানেন যে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হতে হলে এক হাজার সাবস্ক্রাইবার লাগে। তো আমি আজকে আপনাদেরকে খুব ইজিতে কিভাবে আপনি এক হাজার সাবস্ক্রাইব পূরণ করতে পারবেন এটা আমি প্রমাণসহ আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তো অনুরোধ রইল ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন যেন কোনো কিছু মিস না হয়। তো আমি প্রমাণসহ আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে আমি কিভাবে এক হাজার সাবস্ক্রাইব পূরণ করলাম বা একটা ভিডিও থেকে কিভাবে সম্ভব অনেক সাবস্ক্রাইবার ত্রিশটা চল্লিশটা একটা ভিডিও থেকে আপনি কিভাবে পাবেন। আমরা যারা নতুন ইউটিউবার আছি, দেখেন আমরা অনেক সময় অনেকের ভিডিওতে গিয়ে কমেন্ট করি, যেমন আমার ভিডিওতে অনেকে কমেন্ট করেছে যে ভাই আমাকে সাপোর্ট করবেন বা আমারে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসলে এটা বলার কোনো প্রয়োজনই আমি মনে করি না। আমি কেন আপনাকে আমি দেখাচ্ছি যে এটা আপনি দেখার পরে আপনিও ভাববেন, আপনিও চিন্তা করবেন যে এটা আমার বলার কোনো প্রয়োজনই নেই। অন্য একজনের চ্যানেলে গিয়ে যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছি, এটা বলার কোনো প্রয়োজন নেই। আমি আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি খুব ইজিতে কিভাবে আপনি একটা ভিডিওর মাধ্যমে অনেক সাবস্ক্রাইবার করতে পারবেন। দেখেন আমার একটা ভিডিও থেকে ভিউ হয়েছে একশো নব্বই হাজার সাতশো ছেষট্টি। দেখেন একটা ভিডিও থেকে আমার সাবস্ক্রাইব হয়েছে, এই যে দেখেন সাবস্ক্রাইব হয়েছে দু হাজার নয়শো প্লাস সাবস্ক্রাইব হয়েছে। আচ্ছা, দেখালাম তো আপনাদেরকে যে একটা ভিডিও থেকে আমার দুই হাজার নয়শো প্লাস সাবস্ক্রাইব হয়েছে। তো মূল কথাতে আসি। তো এটার মানে হচ্ছে যে আপনি প্রথমত চিন্তা করতে হবে যে আপনার ভিডিও কিভাবে ভাইরাল করবেন। ভিডিও ভাইরাল করতে হলে আপনার যদি একটা ভিডিও ভাইরাল হয়, একটা ভিডিও থেকে আপনি সাবস্ক্রাইবার দু তিন হাজার হতে পারে। আপনাদেরকে হয়তো আমি প্রমাণ সহ দেখাচ্ছি। তো অন্যের চ্যানেলে গিয়ে এগুলা বলার কোনো প্রয়োজন হবে না যদি আপনার একটা ভিডিও ভাইরাল হয়। আর সেকেন্ড হচ্ছে গিয়ে সবচেয়ে বেশি সাবস্ক্রাইব হয় যে আপনার শর্ট ভিডিও দেখে। আমি আমার আরেকটা শর্ট ভিডিও দেখে আপনাদেরকে প্রমাণ করে দিচ্ছি যে একটা শর্ট ভিডিও থেকে কিভাবে আপনি সাবস্ক্রাইব বাড়াতে পারবেন। দেখেন এই যে এটা হচ্ছে আমার শর্ট ভিডিও। একটা শর্ট ভিডিও থেকে এই যে চৌয়ান্ন সাবস্ক্রাইব হয়েছে, চৌয়ান্ন প্লাস, এটার ভিউজ হয়েছে তেরো হাজার আটশো বাষট্টি ভিউজ হয়েছে। তো আপনারা যদি সাবস্ক্রাইব খুব ইজিতে বাড়াতে চান তাইলে শর্ট ভিডিও ছাড়তে পারবেন। আবার এটা কন্টিনিউ দেখেন, অনেক সময় হয় না যে আপনি শর্ট ভিডিও ছাড়লেই যে আপনার ভাইরাল হয়ে যাবে বা সাবস্ক্রাইব হয়ে যাবে, তা কিন্তু নয়। শর্ট ভিডিও আপনি কন্টিনিউ ছাড়তে থাকেন যদি আপনার সাবস্ক্রাইব বাড়ানোর ইচ্ছা থাকে। দেখবেন যদি একটা ভাইরাল হয় না একটা, কিন্তু কন্টিনিউ ছাড়তে থাকবেন ডেইলি ডেইলি। আপনার কাছে যদি সময় থাকে, যেমন অনেক আছে বিজির কারণে ডেইলি আপলোড করতে পারছে না। যেমন আমি নিজেই অনেক বিজি থাকি, আমি বাইরে দেশে থাকি, ইউকেতে বসবাস করছি, তো সবাই জানেন, আমার যারা ফ্রেন্ড ফলোয়ার আছেন তারা সবাই জানেন যে আমি ভিডিও খুব কমই ছাড়ি। তো যারা ফ্রি আছেন তাদেরকে বলছি যে ডেইলি কন্টিনিউ একটা একটা ভিডিও ছাড়বেন। একটা যদি আপনার ভিডিও ভাইরাল হয় তাইলে একটার কারণে আপনি দু তিন হাজার সাবস্ক্রাইব কোনো ব্যাপারে নাই। এর চেয়ে ইজি হচ্ছে আপনি শর্ট ভিডিও ডেইলি ছাড়েন, যে কোনো জিনিস শর্ট ভিডিও ছাড়তে পারবেন। Thank you friends আমার ভিডিও দেখার জন্য। আর এই ভিডিও মাধ্যমে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। Thank you so much. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।